এই গাড়ির বডি গাড়িতেই আছে, বুঝেছেন?
না হ্যাঁ, গাড়ি বটি গাড়িতে। হুম।
আর এটা পাতি মাটি খুঁজলো, তা সেই সময় যে ধরে মানে চুয়াডায় কোনো গ্যারেজ ধরতে পারে, বুঝেছেন তো?
এ কোন জায়গার গাড়ি ধরেছে বস?
ওই শিওর না, তাহলে খুলছে যখন গ্যারেজই হবে, যে কোনো গ্যারেজই হবে আশপাশ।
হুম।
যেমন বাড়ি আছে ফরিদপুর, ও গাড়ি খুলতে হবে চুয়াডা দিয়ে একটা কোন আসবে। পাতি মাতি আউট আউট করতে বুঝেছে, সব খোলা, বুঝেছেন তো?
খুলিনি, পাতি খুলিনি।
ওসব গাড়ির মধ্যে আছে, আউট করতে পারিনি, তাই ওই সময় ধরা ও আপকে আর
ও তাই তো, পাতি আউট করতে পারিনি, তো টায়ার খুলে গেছে বস। আমরা একটা কিনেছি এই কোম্পানিতে অকশনে, সে গাড়ি ওরকম টায়ার মায়ার খুলে নিয়েছে, পাতি মাতি খুলে নিয়েছে।
তারা ইঞ্জিন মিঞ্জিন কোনো সমস্যা নেই, ঠক ঠক করে কালকে এক পার্টি স্টার্ট করে করে এলো, মাগুরের এক পার্টি আসলে।
এই গাড়ি কেনার জন্য আমরা কোম্পানির সাথে মেলা দিনতে একটা গাড়ি কেনা হয়েছে,
ও
সেটাও ধরা গাড়ি কিনেছি আমরা ওই ভাঙার থেকে।
হ্যাঁ, ওই নাম্বার প্লেটটা নিয়ে যান, নিজে কথা বলেন। গাড়িটা বডি,
এ তাহলে বস এইটা বিক্রি অর্ডার আছে।
হ্যাঁ এই দুইটা,
এই কাটা বডি, বডি চেঞ্জ করে ফেলেছ, বডিও বাইরে ফেলতো না, তবে ছোটা মোটা খুলে ফেলেছ তো আগে।
হ্যাঁ বডি এই গাড়ির, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ
মানে ওই খালি আছে ই বই মানে সব লাগাই নিয়ে ওই গাড়ি নিয়ে চালিয়ে ধাক্কা ধাক্কায় আগে দিয়েছি আমি।
বস, এইটা অর্ডার আছে।
হ্যাঁ এই কাটা গাড়ি নিয়ে যান, সমস্যা নেই, ছবি করে নাম্বার নিয়ে যান, যেটা আপনার চয়েস বা দরে দামে পটে।
হ্যাঁ হ্যাঁ
আর কি চালাবেন না ব্যবসা করবেন?
চালা আমাদের গাড়ি আছে, আমার আছে দুটো, আমার ভাগ্নের আছে একটা, ভাগ্নের কিনে দেবো এটা, ভাগ্নের হইলে এটা কিনে দিছি। আর এইটা
গাড়িগুলোতে বয়স বেশি না, আমার রাম ইউজ করে সহজ হয়। এটা 27 দিনই ধরা,
হুম,
মার্চের 27 তারিখে, আজ মনে হয় এক মাস হচ্ছে, 25 তারিখ এখন পর্যন্ত।
এসব গাড়ি নিয়ে যারা এরপর নির্যাতন করে, এগুলো ধরা গাড়ি, ধরা গাড়ি। এর বডি না।
চলো বস, তাহলে কষ্ট দিলাম।
ও।